উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
ছুটির খবর এসেছে আজ নীল আকাশের পথে। ও ভাই, ছুটি ছুটি ছুটি, আয় না, চোখে দেখ না ওকে অরুণ আলোর রথে, সোনা ছড়ায় মুঠি মুঠি, তরুলতায় পাখির নীড়ে হর্ষে জড়াজড়ি, সারং বাজছে বনে বনে, নূতন নূতন পোশাক পরে মেঘ আকাশের পরী কেমন সাজছে ক্ষণে ক্ষণে। খবর আসার আগেই এলো গুপ্ত সুরং ধরি, ছুটি আজ যে মনে মনে। কি জানালো ফুলকলিদের ফুটলো কানন ভরি, যারা করত ফুটি ফুটি। ও ভাই, ছুটি ছুটি ছুটি, কোনা হতে আয় বেরিয়ে সোনা কুড়াই ভাই, আয় গায়ের মাঠে মাঠে, বাতাবি বন মাতাবি কে শিউলি বোটা চাই, আয় বনের বাটে বাটে। ঢেউয়ের তালে দুবল আজি কলার ভেলা বাই, আয় নদীর ঘাটে ঘাটে। কাশের বনে হাসিন সনে কণ্ঠ ছেড়ে গাই, আয় করব লুটোপুটি। ও ভাই, ছুটি ছুটি ছুটি। চাই না মোরা পায়ে জুতো, চাই না মাথায় ছাতা, বনে ঘুরবো ছায়ে ছায়ে, সাঁতার কেটে দিঘির জলে মুছবো না আজ মাথা, রোদে শুকাক বায়ে বায়ে। ফেলবো ছুঁড়ে আজকে স্লেট অঙ্ক কষার খাতা, তারা লুটুক পায়ে পায়ে। সরল ভূগোল নীতি কুসুম সারা পাতের পাতা, ছিড়ব করব কুটি কুটি। ও ভাই, ছুটি ছুটি ছুটি। আয় না সবাই, দেখ না ও ভাই কে ওই অরুণ রথে, সোনা ছড়ায় মুঠি মুঠি। ছুটির খবর পেয়েছি আজ নীল আকাশের পথে, ও ভাই করব ছুটোছুটি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।